ইল্লাল্লাহু পরওয়ারদিগার। মুহাম্মদ মুস্তাফা নবী উম্মতের কান্ডার, লা ইলাহা ইল্লাল্লাহু পরওয়ারদিগার। আমার উম্মত এতই গুনাহগার, কেমনে হইব আবার পুলসিরাতে পার। নিজে আল্লাহ পার করিবে উম্মত আমার, নিজে আল্লাহ পার করিবে উম্মত আমার। লা ইলাহা ইল্লাল্লাহু পরওয়ারদিগার, লা ইলাহা ইল্লাল্লাহু পরওয়ারদিগার। নবী বলবে ওসমানে রে, জলদি করে যাও না চলে, লেকি বদি ওজন হবে থাইকো হুশিয়ার, নেকি বদি হবে ওজন থাইকো হুশিয়ার। লা ইলাহা ইল্লাল্লাহু পরওয়ারদিগার, লা ইলাহা ইল্লাল্লাহু পরওয়ারদিগার। নবী বলবে আবু বকর রে, জলদি করে যাও না চলে, এই যে দোজখের প্রহরে যত আমার পাপী গুনাহগার, লা ইলাহা ইল্লাল্লাহু পরওয়ারদিগার, লা ইলাহা ইল্লাল্লাহু পরওয়ারদিগার। মোহাম্মদ মুস্তাফা নবী উম্মতের কান্ডার, মোহাম্মদ মুস্তাফা নবী উম্মতের কান্ডার, লা ইলাহা ইল্লাল্লাহু পরওয়ারদিগার, লা ইলাহা ইল্লাল্লাহু পরওয়ারদিগার। নাও।